লাউ বলে লাউ বলি, এই লে, ধর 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 ধর, কই মাছ? জোড়া মাছ। এই তো গুড়জালি, গুড়জালি মাছ কিন্তু আমরা এই প্রথম পেলাম।
ওই যে লাউ ফুলি, ওই যে লাউ ফুলি।
আর সামনে লাউ ফুলি ওই যে দেখতে পাচ্ছ ভাসছে।
আমাদের ঝড়খালিতে বাগমারি জায়গা জায়গা বলে একটা জায়গা আছে, তা তিনজনের নদীর দিকে ছিল পাতা জাল বেঁচে, এরকম মোটা এতটা বড়।
হ্যাঁ হ্যাঁ
বিষটা টোটালি ক্লিয়ার করতে পারিনি, টেপা মাছের বিষ খেয়ে গেছে।
হ্যাঁ
ওই টেপা মাছ খেয়ে দুজন মারা যায়, আর একজন নৌকো নুন হলুদ কেরাসিন মোটামুটি যা ছিল সব খাইয়ে দিয়ে কোন রকম তুলে যান বাঁচে, আর দুজন বাঁচে মরে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ আর দুদিন মরে গেছে ডাইরেক্ট।
কীটনাশক তো মাছ, ওর মতন পয়জন মাছ একটাও নেই পৃথিবীতে।
বিশাল খতরনাক।
একটা পূর্ণ হাতির যদি ওই মাছ রান্না করে খাওয়া দাওয়া যায়, সে হাতি বাড়তে মরে যাবে, এত বিষ ওর গায়ে।
হুম
টেপা।
হ্যাঁ উল্টো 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 কাটা মাছ বলে।
হ্যাঁ, উল্টো কাটা কাটা, হ্যাঁ পা পিছনে যা।
ঝড়ে পড়ে যাচ্ছে তো ভাবি।
হ্যাঁ
সত্যিদা বন্ধুরা, সুন্দরবন লাইভ চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে সকলে জানাই স্বাগত।
হ্যাঁ
তো আমরা কিন্তু আজ চারজনে বেরিয়ে পড়েছি সেই ঝড়ের পরে। রেমাল ঝড়ে কিন্তু খুব তাণ্ডব জারিয়েছে দেখুন। আর আমাদের বোটগুলো কিন্তু পুরো একদম কুলের দিকে ছিল, এই যে ছোটো ছোটো গাছের দিকে। তারপরে কিন্তু আমরা বোটটা নিয়ে বেরিয়েছি আজকে, তাই তো?
হ্যাঁ, চেষ্টাটা তাহলে দিদি।
দিয়ে দাও। বহুদিন পরে কিন্তু আমরা নদীর মুখটা দেখছি এই রেমাল ঝড়ের পরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঝড়ের জন্য আমরা আসতে পারিনি এতদিন।
রেমাল ঝড়ে কেমন তাণ্ডব চালিয়েছে,
ও বাবা, প্রচুর পরিমাণে আমার একটা গোলঘর পড়ে গেছে ওদিকে ঝড়ে।
হ্যাঁ গোলগার পড়ে গেছে।
হ্যাঁ,
বহুত মাছ ধরেছি বর্ষায়।
তো বন্ধুরা আমাদের কিন্তু ওই কারেন্টের পরিষেবা এখনো কিন্তু বন্ধ আছে। তো যাই হোক, একটু ফোনটা চার্জ করে কিন্তু চলে আসলাম আমাদের সামনে একটা ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগে। তো আমরা কিন্তু ঠিক পজিশন মতন চলে এসেছি। আর এখান থেকে কিন্তু আমাদের ছাড়া জালটা পড়বে, যেটা ফ্যান্সি জাল, তাই তো?
আবার আইয়া পড়ছি তোমাদের সামনে জাল বাইতে।
এই যে আমাদের আমাদের মাঝি এবং রান্নি সে কিন্তু আছে সামনে। ভাবি রেডি?
একদম
তাহলে একদম
হ্যাঁ বাগো মাছ দিয়ে আয়।
রেমাল ঝড়ের পরে আমরা চলে আসলাম জাল ফেলতে।
ফেলো ফেলো জামাই ফেলো। মাথা কই?
এই মুহূর্তে কিন্তু জলের কিন্তু খোলা জল, মাছ ধরার সম্ভাবনাটা বেশি থাকবে। সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত কানেক্টেড থাকুন। আমরা কিন্তু এরপরে কতক্ষণ সময় নেব
তাও জ্বর যতক্ষণ ভর না ততক্ষণ তোমাদের থাকতে হবে।
দেবো।
ভর্না হওয়া পর্যন্ত, তাই তো? তো সঙ্গে থাকুন। অনেকটা জাল পড়ে গেল, এই জালটা কিন্তু এখনো শেষ হচ্ছে না। আর এই পারে চলে এসেছি, মানে আমাদের এপার থেকে আমলামিতির পাড়ে চলে এসেছি, প্রায় তেত্রিশশো হাত জাল আছে আমাদের।
একটা মাছ উঠলো লাফ দিয়ে, ছুরি মাছ,
কই দেখি, সীতে সীতাবাড়ি।
শীতে বাড়ি।
বাহ বেশ, মাছ উঠলো, এটাও ভালো, তাই তো সত্যিদা?
হুম,
মানে মাছ আমাদের নৌকায় উঠছে, মানে সেই ব্যাপার তো।
সেই ব্যাপার মানে
তাহলে শেষ, তাহলে তাহলে খতম করার আগে, তাই তো?
মাছ একদম শেষ সময়।
হ্যাঁ আবার যা দেখা।
আর তোমরা কি রেডি? কিন্তু রেমাল ঝড়ের জন্য যে ওয়েদারটা না, ওয়েদারটা কিন্তু এখনো রেশ কাটেনি।
হ্যাঁ
সেই ওয়েদারটা দেখুন, একদম মেঘাচ্ছন্ন আকাশ, তার ভিতরে কিন্তু আমরা নদীতে এসেছি।
মাছ বাবা নাই, কমপ্লিট মাছ, ভিতরতে ছাড়া, ভিতরতে ছাড়া কমপ্লিট।
কি কই কই পমপ্লেট? আহা বড় সাইজে দেখি। প্রথম মাছ বৌনি, বৌনি হলো পমপ্লেট। আমাদের ঝড়ের পরে প্রথম মাছ পমপ্লেট। বাহ বেশ বড়। হ্যাঁ লোটে,
লোটে মাছ, লোটে মাছ,
এই যে মাছ
আবার আমাদি মাছ,
আমাদের আমাদের
পমপ্লেট আর লোটে আমাদি।
এ আমার শিব মনে হয় আজকে জলে যাবে।
আচ্ছা
লাউ ফুলি, বড় লাউ ফুলি, আবার ঢিলা মাছ, ঢিলা মাছ,
আরে লাউ বলে কই কই ঢেলা সামনে লাউ ফুলি, বড় লাউ ফুলি।
এই যে
মাছ মাছ
বাহ বাহ সাবাস, এই বড়
একদম উপরে গাছিতে ফেলেছে বড় লাউ ফুলে।
এই কমপ্লিট চলে গেল, চলে গেছে।
কমপ্লিট চলে গেছে। বাহ ভালো, বেশ।
কমপ্লিট বলে না কমপ্লিট বলে?
এ জ্যান্ত আছে এখন মাছটা, বেশ বড় কিন্তু।
এ কমপ্লিট, কমপ্লিট,
হ্যাঁ কমপ্লিট,
কমপ্লিট।
আবারও আবার কমপ্লিট আসছে। বাহ, এই কমপ্লিটের জাল দিলে মনে হয় আরো বাদ, তাই না সত্যিদা?
কমপ্লিটে জাল পাততে পারলে আরো বেশি বাজবে।
হ্যাঁ লাউ ফুলি আবারও, বেশ বড় কিন্তু এটা, তাই না সত্যিদা?
কাটায় মাছ হবে। এক জায়গার গালি এক জায়গার বুলি, এগুলো তো ভাবতে হবে না।
ও আবারও কমপ্লিট।
আবারও কমপ্লিট। লাউ ফুলি আছে, লাউ ফুলি আছে।
এক জায়গায় এক রকম লোকে বলে, ওই জন্য দুই রকম নাম, তাই তো?
হ্যাঁ
তবে হাওয়াটা কিন্তু বেশ প্রচুর ছেড়েছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। বাহ আবার আসছে লাউফুলি, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু বড় সাইজ আগের থেকে, নাকি
লোটে। হুম জ্যান্ত
আবার মরে গেল।
জ্যান্ত কাঞ্চি নাড়াচ্ছে।
জ্যান্ত? হ্যাঁ
মোটা লোটে মাছ,
লোটে তো। হ্যাঁ
বড় লোটে মাছ।
আজ মনে হচ্ছে নদীতে শুধু পমপ্লেট আর কমপ্লেট।
দাঁড়িয়ে কই দাঁড়িয়ে লাউ বলি বলি লাউ বলে
উপরে যে আর কাতার দোয়া।
তবে কাতার দেওয়া না হলে পাতলা পাতলা আসছে, বড় সাইজের।
লোটে
এটাই হচ্ছে দামি মাছ লাউফুলি,
ওই ঢেলা মাছ আছে নিচে আবার
তাই তো সত্যি দা? দাম আছে কত?
তিনশো।
তিনশো।
এখন ঝড় বাদশা তো, এখন দামটা হয়তো একটু কম পাবো, নাহলে বেশি দাম পাওয়া যাবে না।
হ্যাঁ, এর দাম কত হয়?
তিনশো সাড়ে তিনশো চারশো টাকা করে দাম আছে।
এটা কি ঢেলা,
ঢেলা মাছ, চোখ ঢেলা মাছ।
যেটা কিন্তু ইলিশ মাছের মতো দেখতে খানিকটা, তবে খেতেও খুব সুস্বাদু।
লোটে মাছ আবার সামনে।
এটাই হচ্ছে ঢেলা মাছ, দেখুন।
তিনটে তিনটে
কি
কমপ্লিট।
লাউফুলি, সবই কিন্তু জ্যান্ত মাছ। তো আমাদের মাছ দেখুন, বেশ কিছু লাউফুলি এবং কমপ্লেট মাছ।
ঢেলা তোলা দে।
এ ভাবি,
বড় ঢেলা
তোর কত বড় হবে এটা?
এক হাত।
হুম, ভাটায়। আর এই টানটা হচ্ছে আমাদের জোয়ারে লাউফুলি, দেখুন।
বড় লাউ
এটা কালার হয়ে গেছে, কালো কালার হয়ে গেছে, বেশ বড়। এটা কিন্তু বড় লাউফুলি বললো। এ কি মাছ? কি বড় মাছ, বড় মাছ, রিটে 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 চরগদা, বড় চরগদা, বড় চরগদা। ও
নিচে লাউ
লাউ
লাউফুলি, বড় লাউফুলি, এ সাবাস। ইয়ে কত বড় দেখি ভাবি, বিগ সাইজ, বিগ সাইজ
এই যে পরে এগুলো
ডিম
ডিম সুন্দর, বেশ বড়।
ধরছিস?
নিচে রাখ, বিশাল বড়। এই চরগদাটা দেখুন। এ ওইটা রিঠাই ছিল না, ওটাও চরগদা।
না দুটো চরগদা। হুম
সামনে সামনে লাউফুলি।
লাউ বলি, লাউ বলি।
আচ্ছা, ঝড়ের পরে কিন্তু মাছের মাছটা একটু দেখা যাচ্ছে,
হ্যাঁ, ঝড়ের পরে মাছটা একটু দেখা যাচ্ছে। জানি আমি ঝড়ের পরে মাছটা হয়
একটু দেখা যাচ্ছে। হ্যাঁ, তবে এর আগে কিন্তু একদমই মাছ ছিল না,
না।
কিছু মাছ দেখা যাচ্ছে। ঢেলার সঙ্গে লাউফুলি
আমার মাছ না কাবজা না
কমপ্লিট।
চাকলে।
আবারও দেখতে পাচ্ছ লাউফুলি আসছে।
আয় ফুলি আয়।
ঘন আসো তোমরা, একটু ঘন আসো, ঘন আসো মাগো।
মাছ মাছ, আরে আরে বড় লাউফুলি তো, এই তো সাবাস সাবাস।
মাছ মাছ মাছ, লাউফুলি মাছ,
তবে আজ কিন্তু লাউফুলি কিছুটা দেখা যাচ্ছে।
নিচেও মাছ, নিচেও জোড়া জোড়া মাছ, নিচেও জোড়া জোড়া মাছ, ট্যাংরা মাছ, লাউফুলি মাছ সব একসাথে আছে।
মাছ, ট্যাংরা আর লাউফুলি এক জায়গায়।
ট্যাংরা মাছ। এ বড় লোটের সঙ্গে এটা কি মাছ? এটা উল্টো উল্টো কাটা।
আর উল্টো কাটা, কাটা।
ও সেদিনকার সেগুলো ছোট ছোট বাজছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা একটা আকর্ষণীয় মাছ। এটাকে উল্টো কাটা মাছ বলে।
বড় ঢেলা মাছ, বড় ঢেলা মাছ,
আবারও একটা বড় ঢেলা মাছ পড়লো।
বড় মাছ, বড় মাছ, এই দেখো বড় মাছ,
বড় মাছ, বড় লাউ ফুলি,
এ বড় মাছ, ওই বড় লাউফুলি, ধর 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 ধর।
এই ছাড়,
এই এদিক ডাক, এই মাছটা এদিক ডাক।
বড় মাছ, এই কমপ্লিট ছাড়া।
বড় মাছ,
এতক্ষণে সব থেকে বড় মাছ পড়লো এবার।
বড় মাছ, ভোলা মাছ, সাথে আবার কমপ্লিট মাছও আছে।
পোমা ভোলা উঠলো একটা, দেখতে পাচ্ছ? কমপ্লিট।
পোয়া পোয়া ভোলা পোয়া
মাছ ঝুলছে, মাছ ঝুলছে, লাউ ফুলি মাছ ঝুলছে।
মাছ মাছ, বড় লাউফুলি। আ লাউফুলি, তবে আর একটু ঘন আসলে ভালো হয়।
এই যে বড় লাউ ফুলি ঝুলছে।
পায়রা
বড় লাউ, চরগোদা চরগোদা, বড় চরগোদা।
চরগোদা মাছ, চরগোদা, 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 টানতে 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 টানতে
চলে যাবে।
ও বড় সাইজের চরগোদা, সাবাস।
মাছ,
ঢেলা ঢেলা
এই যে বড় মাছ,
তুই
সামনে লাভ বলি, লাভ বলি,
লাউফুলি আসছে।
সামনে লাউ ফুলি মাছ, লাউ ফুলি মাছ, লাউ ফুলি,
ও লাউফুলি,
ও সামনেও লাউ ফুলি, বড় লাউ ফুলি।
এই লাভ বলি,
আবারও লাউফুলি। হ্যাঁ
লাভ বলি, লাভ বলি।
আবার লাউফুলি।
ইস, টেপাই খাইতে ফেলেছে রে, টেপাই খেয়ে ফেলেছে,
হ্যাঁ ইস কি অবস্থা। টাপায় ট্যাপা মাছ তাই না?
টেপা মাছে খেয়ে নিয়েছে, মাছে মাছকে খেয়ে নিচ্ছে।
ট্যাপা মাছ সবথেকে খতরনাক, এই জাল মালগুলো সব ছেড়ে ফেলেছে টাকায়,
এই এটা রে
ট্যাপাই খেয়েছে। কমপ্লিট কমপ্লিট চলে যাচ্ছিল, সাবধানের সাথে ধরা হলো মাছটাকে।
মাছ মাছ খেলা খেলা।
ঢেলা, ও ঢেলা ঢেলা
লাভ বলি,
লাউ ফুলি,
লাফুলি ঢেলা।
বড় ঢেলা,
তবে মাছ কিন্তু আজ ভালোই হচ্ছে বন্ধুরা। তো চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
লাউ ফুলি,
লাভ বলি, লাভ বলি।
লাফুলি লাউফুলি,
হ্যাঁ ও সামনে বড় লাউ ফুলি।
জ্যান্ত জ্যান্ত
ও লাউফুলি আসছে, লাউফুলি, আবারও লাউফুলি সামনে।
এসা
এটা তো বড় লাউফুলি তো,
হ্যাঁ
মজা চলে আসছে, মজা।
ভালো লাগতেছে?
আইয়া পড়ছি আজকে আবার সেই ঝড় বর্ষা মাথায় নিয়ে আইয়ে পড়ছি, ভালোই লাগতে আছে আজকে মুখ।
কেমন লাগছে? ও লাউফুলি, লাউফুলি, এই লে, ধর, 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 ধর। কই মাছ? জোড়া মাছ। এই তো গুড়জালি, গুড়জালি মাছ কিন্তু আমরা এই প্রথম পেলাম।
ওই যে লাউ ফুলি, ওই যে লাউ ফুলি,
আর সামনে লাউফুলি ওই যে দেখতে পাচ্ছ ভাসছে শোলের কাছে, তাই তো? মাছ, আবার মাছ।
এই যে মাছ,
এই যে আমাদের প্রথম তেড়ে মাছ, এই গুড়জালি মাছ, তেড়ে বা গুড়জালি মাছ বলে। আর এটা হচ্ছে লাউফুলি, আর এটা গাগরা,
এই একা জোড়ায় এই মাছ দেবো তো।
বাবা বড় ট্যাংরা
সামনে লাউ ফুলি,
লাউফুলি। আরে বড় লাউফুলি।
এ বড় ডেলা, আর এই লাউ ফুলি
ওই লাউ ফুলি,
এর সামনে আমার একটা কি মাছ আছে?
লাউ ফুলি, লাউ ফুলি।
লাউফুলি, ওটা জলের তলে দেখা যাচ্ছে।
তো সব জলে, তো তুই টান দিছিস কি?
বাহ, আবারও নিচে লাউফুলি দেখতে পাচ্ছ।
এ বড় মাছের ঝাঁক চলে গেছে এই জায়গাতে, বড় মাছের ঝাঁক।
হ্যাঁ, কোয়ালিটি একটু খারাপ হচ্ছে, কেননা আমাদের এখানে কিন্তু কারেন্টের ব্যবস্থা একদমই নেই, আমরা ফোন টোন চার্জ দিতে পারছি না।
রেমালের কারণে কারেন্ট নেই, কোনো রকম একটা ভাঙাচোরা ফোন নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ
আমার ভোলা মাছ, ওটা ভোলা,
এই যে দেখতে পাচ্ছ, কোটে ভোলা। আচ্ছা, এই বড় ঢেলা, বড় ঢেলা
ঢেলা ঢেলা ঢেলা।
এ নিচেও লাউ ফুলি, নিচেও লাউ ফুলি।
কই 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 দেখি। আরে কমপ্লিটের সাথে লাউফুলি
কলকাতার সঙ্গে যেরকম বেরস, এটার সাথে যেরকম বেরস ফ্রি, সেরকম একটার সাথে আর একটা ফ্রি।
সেরকম। তো এই মুহূর্তে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের লাউফুলি মাছ দেখুন। আর জালটা কিন্তু এখনো বেশ কিছু জাল বাকি আছে, এদিকে কিছু মাছ আছে,
ওরে লাউফুলির করছি কি তোরে, তোর পরে এত রাগ,
টিপাই খাই ফেলাইছে,
তবু তবু জ্যান্ত আছে কিন্তু মাছ।
টিপাই পুরো ফেস্ট করে ফেলাইছে।
কি অবস্থা
এত রাগ তোর পরে
ট্যাপা?
চাপা লাউ মাছ।
হুম, লাউফুলি,
হ্যাঁ
এ তো বড় লাউফুলি আসছে আসছে, আবারও হবে
কি হবে?
মোটামুটি কিন্তু আসছে লাউফুলি, বড় লাউফুলি।
লাউ ফুলি, বড় লাউ ফুলি,
আরে বড় লাউফুলি, তোল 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 তোল, বাইরে বেঁধেছিল।
বড় লাউ ফুলি। ছাড়াই গেছিল মাছটা।
বাহ, দেখুন এটাই তো মজা, বড় মাছ, লাল লোটে,
লাল লোটে
নিচে আবার ঢেলা মাছ।
সঙ্গে আছে ঢেলা, তারপরে আছে লাউফুলি।
মাছটা দুবার হাত দিতে গেছে লেজ।
বড় ঢেলা, ও বড় ঢেলা,
টেপা মাছ বিষাক্ত কীটনাশযুক্ত মাছ এসছে, আবার লাউ ফুলেও মাছ এসছে সাথে।
টেপা মাছ এসছে। লাফুলি কই? একটু আগে যে একটা বড় লাফুলি কেটে দিয়েছিল তাই না?
হ্যাঁ ছোট মাছ এটা।
হুম,
এটা দে, এই দেখ টেপা
হেভি। কি এ
রেখে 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 ট্যাংরা মাছ, রেখে ট্যাংরা মাছ
আবার চরগদা,
আবার জোড়া ট্যাংরা
বেটাই দেখো
এই যে কমপ্লিট।
কমপ্লিট।
কই মাছ, কই মাছ, কই? এই জোড়া জোড়া, তিনটে,
একসাথে তিনটে।
বলো না কি যেন একটা খোট দিয়েছে দেখ।
ও তিনটে জোড়ায় উঠলো। এই তিন তিনটে।
ছাড়া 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 ছাড়া, টেপা মাছ, টেপা মাছ, টেপা মাছটা তুলে নে, টেপা মাছ।
এই টেপা, দুটো টেপা, দুটো টেপা।
না না একটাই টেপা
লাউফুলি আছে, ঢেলা আছে। ও মাছ তো এই কানাই ছিল সব,
মাছ কুড়ি কীটনাশক্ত মাছ, ওর মতন পয়জন মাছ একটাও নেই পৃথিবীতে।
বিশাল খতরনাক।
একটা পূর্ণ হাতির যদি ওই মাছ রান্না করে খাওয়া দেওয়া যায়, সে হাতি বাড়তে মরে যাবে, এত বিষ ওর গায়ে।
হুম,
সে দাঁতালা দাঁতালা হাতি। আমাদের ঝড়খালিতে বাগমারি জায়গা জায়গা বলে একটা জায়গা আছে, তা তিনজনের নদী থেকে ছিল পাটা জাল বেঁচে।
হ্যাঁ হ্যাঁ,
তা এখান থেকে ধরো আট দশ বছর আগের কথা। তা তিনজন নদী থেকে তিনজনে টেপা মাছ রান্না করেছে। তারপরে টেপা মাছটা দু কেজি তিন কেজি হবে, এত বড় টেপা মাছটা,
এত বড়? তাও কত বড় হবে হাতে দেখাও একটু।
এরকম মোটা, এতটা বড়।
হ্যাঁ, বাহ।
তা টেপা মাছটা রান্না করেছিল।
হুম,
তাই টেপা মাছ খেয়ে মাছটার বিষটা টোটালি ক্লিয়ার করতে পারিনি, টেপা মাছের বিষ থেকে গেছে।
হ্যাঁ,
ওই টেপা মাছ খেয়ে দুজন মারা যায়, আর একজন নৌকো নুন হলুদ কিরাসিন মোটামুটি যা ছিল সব খাইয়ে দিয়ে কোন রকম তুলে যান বাঁচেছে, আর দুজন বাঁচে মরে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আর দুদিন মরে গেছে ডাইরেক্ট। কি অবস্থা!
তাহলে সে কি বিষ?
তাহলে জালটা শেষ হয়ে গেল তাই তো?
হ্যাঁ।
জাল আমাদের।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের কিন্তু মাছ এই যে ঢেলা মাছ, আর এদিকে কিন্তু চরগদা আর লোটে মাছ, পমপ্লেট আর লাউফুলি, আর একটা কিন্তু গুড়জালি মাছ। তো দেখতে থাকো।